যখন আপনি হেদায়েত পেয়েছেন, এই হেদায়েত পাওয়ার পরে যখন আপনি দেশে যাবেন, দাড়ি সুন্দরভাবে দাঁড়িয়ে নিয়ে বা আপনি হেদায়েতের দাওয়াত নিয়ে, যখন সহি আকীদা মানহাজের দাওয়াত নিয়ে আপনি দেশে যাবেন, আপনার নিকটাত্মীয়, আপনার বাবা হতে পারে, আপনার চাচা হতে পারে, আপনার নিকটাত্মীয় কেউ আপনাকে তিরস্কার করবে, বিভিন্ন কথা আপনাকে শোনাবে, বিভিন্ন কথা আপনাকে শোনাবে। তাদের কথা নিয়ে আপনি বিন্দু পরিমাণ দুঃখিত হেন না, নিজেকে কখনো ভর্সনা দিয়েন না। আপনি ধৈর্য ধারণ করুন, সবর করুন। খেয়াল রাখবেন, এ দাওয়াত ও তাবলীগের কাজ নবী রাসূলদের কাজ। নবী রাসূলগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফে সাকিব গোত্রতে যখন তিনি দাওয়াত দিতে আসলেন, সুবহানাল্লাহ, সিরাতুন নবী আর রাহিকুল মাখতুম পড়ে মাখতুম পড়ে দেখেন, তায়েফে যখন তিনি দাওয়াত দিতে আসলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, ছোট ছোট কচি কাচ্চাদের লাগিয়ে দেওয়া হয়েছে, পাথর মেরে তিনাকে রক্তাক্ত করে দিয়েছেন, সুবহানাল্লাহ। অতএব নবী রাসূলদের দোয়া হচ্ছে এটি। নবী রাসূলগণ এইভাবে দোয়া করতেন যখন কোনো জালেম কওমের পক্ষ থেকে কষ্ট পাইতেন, বা কোনো আপনার শত্রুর পক্ষ থেকে কষ্ট পাইতেন, বা কোনো বেদিনের পক্ষ থেকে কষ্ট পাইতেন, বা এমন কোনো মানুষ আপনি তাকে কল্যাণের দিকে ডাকছেন, আল্লাহ এবং তার রসুলের দিকে ডাকছেন, লেকিন সে আপনাকে উল্টো বুঝতেছে, সে আপনার ক্ষতি করার চেষ্টা চেষ্টা করতেছে, তাদের জন্য আপনি হেদায়েতের দোয়া করুন। আপনি নিজে হেদায়েত পেয়েছেন, তাদের জন্য হেদায়েতের দোয়া করুন। এ কথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীর হাদিস নাম্বার তিন হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি কওমি, ইয়া আল্লাহ আমার এই কওমকে আপনি কি করেন, হেদায়েত দান করেন। আল্লাহ আমার এই কওমকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি কওমি, আল্লাহ এই কওমকে আপনি কি করেন, ক্ষমা করে দেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ এরা জানে না, এরা অবুঝ, এরা অবুঝ। এরা যদি বুঝতো তিনি রহমাতাল লিল আলামিন, এরা যদি বুঝতো তিনি হচ্ছেন বিশ্ববাসীর জন্য রহমত, তাহলে এই ছোট ছোট বাচ্চাদেরকে লাগিয়ে দিত না আর পাথর নিক্ষেপ করতো না। রহমাতাল লিল আলামিন কি, যিনি হচ্ছেন খায়রুল খালক, সৃষ্টির শ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। সেই নবীকে কষ্ট দিয়েছেন, কষ্ট দেননি তো? আপনি যত সৎকর্ম করবেন আপনার তত শত্রু বাড়বে। দাওয়াতের পথ কখনোই মসৃণ নয়, দাওয়াতের পথ কখনোই ফুল বিছানো নয়, দাওয়াতের পথে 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 কাটা। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুফাতুল জান্নাতে বিল মাকারে, জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা ঘিরা আছে। অহুফাতুন নার বিশ শাহওয়াত, আর জাহান্নামকে শাহওয়াত, আপনার লোভনীয় বস্তু দ্বারা জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে। এই জন্য জেনা করতে ভালো লাগে, পরকাল কি শাস্তি জাহান্নামের। পাপ করতে ভালো লাগে, শাস্তি কি জাহান্নামের। প্রত্যেক ইবাদত করতে, সৎকর্ম করতে কষ্ট লাগে, সালাত পড়তে, তাহাজ্জুদে উঠতে, ফজরে উঠতে কষ্ট লাগে, এই কষ্টটা হচ্ছে জান্নাত। আর এই পাপ করতে মজা লাগতে, মজাটাই হচ্ছে জাহান্নাম। খেয়াল রাখেন, আপনি যতই ভালোবাসেন যে আপনার আব্বা আম্মা চাচা অমুক, আপনি হেদায়েত পেয়েছেন, তাদেরকে হেদায়েত দিয়ে ফেলবেন, না না না, আপনি তাদের জন্য দোয়া করেন, আপনি পীড়াপিড়ি করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছে, আল্লাহ তাআলা বলে দিন, হে রাসূল বলেন, ইন্নাকা লা তাহদি, আপনি হেদায়েত দিতে পারবেন না। মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন, মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যদি চান তাকে অবশ্যই হেদায়েত দিবেন, সেটা হেদায়েত আল্লাহর হাতে। কার হাতে?
আল্লাহর হাতে, হিদায়াত রবের হাতে। সুবহানাল্লাহ। অতএব খেয়াল রাখবেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসছেন, আপনি চাচ্ছেন যে তাকে সহিহ আকীদার দিকে দাওয়াত দিচ্ছি, সে কেন আসতেছে না, আপনি দোয়া করুন তার জন্য, অধৈর্য হয়ে যায় না। এ কথায় আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, রব্বুল আলামিন যাকে চাইবেন সেই হেদায়েত পাবেন। অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দাওয়াত দিতে থাকেন, ধৈর্য ধারণ করেন, সবর করেন। এটা হচ্ছে আপনার করণীয়। সর্বদাই খেয়াল রাখবেন, কারোর পক্ষ থেকে যদি কষ্ট পান, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, যে আপনি হেদায়েতের দিকে তাকে ডাকতেছেন, সহিহ আকীদা মানহাজের দিকে ডাকতেছেন, বিশুদ্ধ আকীদার দিকে, তাওহীদের দিকে ডাকতেছেন, শিরককে বর্জন করে ডাকতেছেন, তখন সে আপনাকে কষ্ট দিবে, আপনাকে কটু কথা বলবে, গালি দিবে, গালমন্দ করতে পারে। আপনি তার এই কথার ভ্রুক্ষেপ করিয়েন না, ধৈর্য ধারণ করুন, সবর করুন আর এ দোয়া বলুন, আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহুম্মা গফির লি কওমি, আল্লাহ আমার এই কওমকে, আমার এই জাতিকে, এই যারা আমার বিরোধিতা করতেছে, শত্রুতা করতেছে, তাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা জানে না, তারা বোঝে না, তারা আল্লাহর দিনকে বোঝেনি, তাওহীদকে বোঝেনি, সুন্নতকে বোঝেনি, শিরক ধরে নিয়েছে, বেদাত ধরে নিয়েছে, কুসংস্কার ধরে নিয়েছে, সমাজে অশ্লীলতা ছেয়ে গেছে। তাদেরকে আপনি যখনই বলবেন পর্দা করো, তারা বলছে, এত ইসলাম ইসলাম করলে কি হয়?